আসসালামু আলাইকুম। তুমি এই ভিডিওতে ক্লিক করেছো, তার মানে তুমি নারুটো আর হিনাটার বিয়ে নিয়ে জানতে এবং দেখতে আগ্রহী। তাই আজ আমরা নারুটো আর হিনাটার বিয়ে কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, বিয়েতে কে কে ছিল, সকল কিছু দেখতে চলেছি। বাট বিয়ে দেখার আগে তোমাদের এটা দেখা প্রয়োজন যে হিনাটার মতো লাজুক মেয়ে নারুটোকে কিভাবে তার ভালোবাসার কথা জানালো, আর নারুটোর মতো বোকা ছেলেই বা কিভাবে হিনাটার ভালোবাসাকে বুঝতে পারলো। নারুটো তাকে সাকুরা সাকুরা করতো, মানে হিনাটার মতো একটা মেয়ে তাকে পছন্দ করতো, এটা নারুটো বুঝতেই পারে নাই। তো নারুটো ফ্যানরা স্কিপ না করে জাপটি মেরে বসে পড়ো, শুরু করতেছি নারুটো হিনাটার ভালোবাসার শুরু থেকে বিয়ে অবধি। দেখো, নারুটো অ্যানিমে মানে যুদ্ধ আর জিত হার নয়, এর মধ্যে লুকিয়ে আছে অনেক আবেগ, অনেক ভালোবাসা, আর সেই ভালোবাসার এক অসাধারণ গল্প হলো নারুটো হিনাটার লাভ স্টোরি। ছোটবেলা থেকে হিনাটা নারুটোকে ভালোবেসেছে। হিনাটার নারুটোর প্রতি ভালোবাসা শুরু হয় যখন ছোটবেলায় হিনাটাকে কিছু খারাপ ছেলেরা ডিস্টার্ব করছিল। হিনাটা কাদা কাদা অবস্থা, হিনাটাকে নিয়ে তারা ঠাট্টা করছিল। তখন নারুটো তাকে সাহায্য করতে আসে। নারুটো তাদের সাথে ফাইট করে হিনাটাকে রক্ষা করতে চায়। তখন ওই ছেলেরা নারুটোকে একটা ঘুষি মারে, নারুটো এক ঘুষিকে বেহুশ হয়ে যায়। তখন তারা নারুটোর রেড স্কার্ফ নষ্ট করে ফেলে। নারুটো জ্ঞান ফিরলে দেখে ওই ছেলেরা চলে গেছে। নারুটোর নষ্ট রেড স্কার্ফ হিনাটার কাছে। হিনাটা নারুটোকে thanks বলে। তারপর নারুটো রেড স্কার্ফ ওখানে ফেলে চলে আসে। এখান থেকে হিনাটা নারুটোকে আস্তে আস্তে পছন্দ করা শুরু করে। হিনাটা সবসময় দূর থেকে নারুটোকে দেখে, ওর প্রতিটা লড়াই, ব্যর্থতা, সাফল্যের পাশে থাকে। নারুটো হাসলে সে খুশি হয়, কাঁদলে তার মন কাঁদে, কিন্তু হিনাটা কখনোই তাকে বলে না আমি তোমাকে ভালোবাসি। হিনাটা নিজেই নিজের আত্মবিশ্বাসে দুর্বল ছিল, কিন্তু হিনাটা এক মুহূর্তের জন্য নারুটোর প্রতি বিশ্বাস হারায়নি। নারুটো যখন পেনের বিরুদ্ধে লড়াই করছে, পুরো কোনো হাত ধ্বংস হয়ে গেছে, সবাই ভয়ে পালাচ্ছে, কিন্তু হিনাটা সামনে এসে দাঁড়ায় নারুটোর পাশে। পেনির সঙ্গে সে জিততে পারবে না জানা সত্ত্বেও হিনাটা নারুটোকে বলেই দেয়, নারুটো আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে রক্ষা করব। তবে এখানেই তাদের রিলেশনশিপ পুরোপুরিভাবে শুরু হয়নি। তাদের রিলেশনশিপ শুরু হয় ফোর্থ গ্রেট নিনজা ওয়ারের পর the last the Naruto মুভিতে। এই মুভিতে দেখানো হয় নারুটো হিনাটাকে হেল্প করার সিন, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম। তারপর দেখানো হয় নারুটো হিনাটার স্কুলের দৃশ্য, যেখানে ইরুকা সেন্সে তাদেরকে বলছে, ধরো দুনিয়া ধ্বংসের মুখে, এখন তুমি তোমার শেষ সময় কার সাথে কাটাতে চাইবে, এই কাগজে লেখো। তখন নারুটো তার বাবা মার নাম জানতো না, তার কোনো বন্ধু ছিল না, তাই সে বুঝতে পারছিল না কার নাম লিখবে। এই জন্য সে কাগজ দিয়ে কাগজের প্লেন বানিয়ে উড়িয়ে দেয়। তারপর দেখানো হয় ছোট নারুটো আস্তে আস্তে বড় হয়ে ওঠে এবং দেখানো হয় হিনাটার বাবা কিছু লোকের সাথে ফাইট করছে। এরপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পারি নারুটো কিছু বাচ্চাদেরকে তার মুভস দেখাচ্ছে। এই বাচ্চারা নারুটোর মুভস দেখে খুশি হয়ে যায়। বাচ্চারা তার জন্য চেয়ার করে। এইগুলো দূর থেকে শিকামারু, ইনো, চোজি দেখে কথাবার্তা বলছিল যে গত 2 বছরের যুদ্ধ তাকে হিরো বানাই ফেলাইছে। তারপর দেখানো হয় হিনাটা ঘরে বসে বসে নারুটোর কথা মনে করে করে তার জন্য স্কার্ফ তৈরি করছে। তারপর সিন চেঞ্জ হয়, দেখানো হয় একটা মার্কেট দিয়ে নারুটো আর কোনোহামারু যাচ্ছে। তখন কিছু বাচ্চা আর মেয়েরা নারুটোকে গিফট দেয়। এই মার্কেটেই একটা দোকানের সামনে হিনাটা আর সাকুরাকে দেখানো হয়। তখন সাকুরা হিনাটাকে জিজ্ঞাসা করে সে কি করছে। হিনাটা তাকে বলে সে স্কার্ফ তৈরি করছে। তারপর হিনাটা বাড়িতে এসে সাকুরার বলা কথা মনে করে করে স্কার্ফ তৈরি করছিল। সাকুরা তাকে বলে নারুটো এখন অনেক জনপ্রিয় হয়ে গেছে, স্কার্ফ তাড়াতাড়ি তৈরি করো, অনেক লোক তার সঙ্গে দেখা করতে আসে, দূর দূরান্তের গ্রাম থেকে মানুষ তার সঙ্গে ছবি তুলতে আসে। এসব ভাবতে ভাবতে সে স্কার্ফ তৈরি করে ফেলে। সে দৌড়ে গিয়ে নারুটোকে স্কার্ফ দিতে যায়। সে ভাবতে থাকে আমি এই স্কার্ফ তার জন্য তৈরি করেছি, সে এটাকে পছন্দ করবেই। তখন রাত হয়ে গেছে দেখে সে ঘুরে যায়। তারপর আবার আজকেই দেওয়ার জন্য যাওয়া শুরু করে।
আবার ভাবে কালকেও তো দিতে পারবো। একবার যাওয়া শুরু করে আবার ঘুরে যায়, একবার যাওয়া শুরু করে আবার ঘুরে যায়, এরকম করতে থাকে। তখন হিনাটার ছোট বোন হানাবি হিনাটাকে বলে, তোমার মনে তার জন্য যত কথা আছে সব তাকে বলে দাও, আমি এখন আমার ব্যাকুগান দিয়ে সব দেখতে পারি। অন্যদিকে সকল কাকেরা মিলে মিটিং করতেছে যে চাঁদ আস্তে আস্তে পৃথিবী থেকে আসছে, যদি চাঁদ পৃথিবী থেকে পড়তে থাকে তাহলে গ্র্যাভিটেশন ফোর্সের কারণে চাঁদের ছোট ছোট টুকরা পৃথিবীতে পড়তে পারে এবং চাঁদ ধ্বংস হয়ে যাবে, সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তারপর আমরা একটা রামেন শপে নারুটো, সাকুরা, শিকামারু, ইনো, চোজিকে দেখি। সেখানে হিনাটা আসে, তারা হিনাটাকে তাদের সঙ্গে জয়েন হতে বলে। ঠিক তখনই কয়েকটা মেয়ে নারুটোর কাছে আসে, তাদের মধ্যে একজন নারুটোকে নিয়ে টানাটানি শুরু করে। এগুলো দেখে হিনাটা চলে যাওয়া শুরু করে। তখন সাকুরা হিনাটাকে স্কার্ফ দেওয়ার কথা বলে। অন্যদিকে হিনাটার ছোট বোন হানাবিকে কিছু লোক কিডন্যাপ করে নেয়। এইদিকে হিনাটা নারুটোকে তার মনের কথা বলার প্র্যাকটিস করতে থাকে। তখন ওই দিকে নারুটো চলে আসে। নারুটো তাকে রামেন খাইতে নিয়ে যেতে চায়। তখন হিনাটা নারুটোর কাছে একটা গ্রিন স্কার্ফ দেখতে পায়। স্কার্ফের প্রশংসা করেছে, নারুটোর কাছ থেকে পালিয়ে গিয়ে একটা দোলনার মধ্যে বসে পড়ে। তখন হিনাটার কাছে রেড স্কার্ফ ছিল, এইটা নিয়ে সে কান্না করতেছিল কারণ নারুটোকে গ্রিন স্কার্ফ কে দিয়েছে। তখন যে কিডন্যাপাররা হানাবিকে কিডন্যাপ করেছিল তারা হিনাটাকে কিডন্যাপ করার জন্য এসে পড়ে। তখন নারুটো এসে হিনাটাকে বাঁচায়। ওই সময় রেড স্কার্ফ ছিঁড়ে যায়। তখন ওই কিডন্যাপার হিনাটাকে বলে, আমি তোমার জন্য আসছি, আবার কিয়ামতের আগের দিন আসবো। তারপর হানাবি কিডন্যাপ হয়েছে জানার পর শিকামারু, নারুটো, হিনাটা, সাই, সাকুরা হানাবিকে খোঁজার মিশনে বেরিয়ে পড়ে। এই মিশনের সূত্র ধরে তারা একটি জলাশয়ের কাছে গিয়ে পৌঁছায়। এখন আরো ইনভেস্টিগেশন করার জন্য এই জলাশয়ে তাদেরকে নামতে হবে। জলাশয়ে নামার আগে নারুটো বলে, এখানে নামার পর আমার স্কার্ফ নষ্ট যেন না হয়ে যায়। সাকুরা বলে, এটা নষ্ট হয়ে গেলেই কি হবে? নারুটো বলে, এটা আমার জন্য অনেক স্পেশাল। তারপর তারা জলাশয়ে নেমে পড়ে। জলাশয়ে নামার পর তারা একটা গেনজুৎসু জালে আটকা পড়ে। এখানে নারুটো স্বপ্নে দেখে তার ছোটবেলার স্মৃতিগুলোকে, যেখানে নারুটো একাডেমিতে ছিল। ইরুকা সেন্সে বলতেছে, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তুমি তোমার শেষ সময় কার সাথে থাকতে চাইবে? নারুটো বলে, যেমন ইরুকা সেন্সে বলে, ধরো পৃথিবীতে চাঁদ পড়ে গেছে, তারপর সাথে সাথে চাঁদ পৃথিবীতে পড়ে যায়। নারুটো দেখছিল ওই সময়টা নারুটো ভার্সেস কিবা ফাইটের। এইদিকে হিনাটাও স্বপ্ন দেখছিল, সে নারুটোকে পেনের হাত থেকে বাঁচাচ্ছে, মানে এই মেয়ে ঘুমায়া ঘুমায়াও নারুটো নারুটো করে। তারপর হিনাটার রেড স্কার্ফ নারুটোর শরীরের সাথে লেগে যায়। তখন নারুটো স্বপ্নের মধ্যে হিনাটার স্মৃতিগুলোকে দেখতে পায়। নারুটো দেখে যখন ইরুকা সেন্সে বলছিল, যদি পৃথিবী ধ্বংস হয়ে যায় তুমি তোমার শেষ সময় কার সাথে থাকতে চাইবে, তখন হিনাটা কাগজের মধ্যে নারুটোর নাম লিখেছিল। নারুটো হিনাটার ওইসব স্মৃতিগুলোকে দেখে যখন সাকুরা হিনাটাকে স্কার্ফ দেওয়ার কথা বলছিল, নারুটো দেখে ওই রেড স্কার্ফ হিনাটা তার জন্য তৈরি করছে। নারুটো আরো দেখে হিনাটা যখন নারুটোকে তার মনের কথা বলার প্র্যাকটিস করছিল, তখনই সাকুরা নারুটোকে স্বপ্ন থেকে জাগিয়ে দেয়। তারপর তারা আরেকটা জলাশয় খুঁজে পায়, তাদেরকে এখানেও নামতে হবে। নামার আগে নারুটো হিনাটাকে বলে, আমি আমার গেনজুৎসু স্বপ্নের কথা ভাবছি। হিনাটা বলে, তুমি কি ভাবছো? নারুটো বলে, কিছু না। তারপর হিনাটার কাছে ওই কিডন্যাপার আসে যে হানাবিকে কিডন্যাপ করেছে। এই কিডন্যাপারের নাম হলো তোনেরি। তোনেরি বলে, তোমার বোন আমার কাছে আছে, আমার মহলে। তখন নারুটো এসে তোনেরির সাথে ফাইট করা শুরু করে। আর এদিকে সাই, সাকুরা, শিকামারু কিছু বিস্টদের সাথে লড়াই করে তাদেরকে মেরে ফেলে। আর এদিকে নারুটো তোনেরিকে মেরে ফেলে, কিন্তু তারা দেখে এটা তোনেরির আসল শরীর না, এটা শুধুমাত্র একটা পাপেট ছিল। তারপর তারা আরো ইনভেস্টিগেশন করার জন্য সামনের দিকে এগিয়ে যায়। রাত হলে নারুটো দেখে হিনাটা স্কার্ফ বুনছে। নারুটো ভাবে এটা কি আমার জন্য? তারপর দিন তারা হানাবিকে খোঁজার জন্য আরো সামনের দিকে আগাতে থাকে। তারা একটা ধ্বংসাত্মক গ্রামে গিয়ে পৌঁছায়। ধ্বংসাত্মক গ্রাম দেখে মনে হয় এই গ্রামে কেউ থাকে না, নীরব নিস্তব্ধ, হয়তোবা আগে এই জায়গায় যুদ্ধ হয়েছিল। নারুটো হিনাটা দুজন একসাথে ঘুরে কথা বলে, খাবার খায়। নারুটো পিঠে ব্যথা পায়, হিনাটা নারুটোর পিঠে মলম লাগিয়ে দেয়। নারুটো বলে, আমি জুনিন এক্সামের সময় ব্যথা পাওয়ার পর তুমি আমাকে এরকমই ওষুধ দিছিলে। হিনাটা তখন নারুটোকে বলতে চায়, আমরা যখন তনিরির সাথে ফাইট করছিলাম তখন তনিরি আমার কাছে এসেছিল। এটুকু বলার পরই ওই টাইমে সাই এসে তাদেরকে ডাক দেয়। তখন তারা সাইয়ের সাথে চলে যায়। তারা খোঁজাখুঁজি করার পর অনেক তথ্য জানতে পারে। তারপর একটা লোক হিনাটাকে ব্যাকুগান প্রিন্সেস বলতে বলতে সামনে আসে। ওই লোক তার মুখ থেকে একটা বলের মতো চক্র বের করে হিনাটাকে দেখায়। হিনাটা এটা দেখার সাথে সাথে বেহুশ হয়ে যায়। হিনাটার সাথে সাথে ওই লোকটাও বেহুশ হয়ে যায়। আসলে ওই লোকটা একটা পাপেট ছিল। হিনাটার জ্ঞান ফিরলে হিনাটা স্কার্ফ তৈরি করতে থাকে। নারুটো তার কাছে গিয়ে বলে, তুমি আমাকে কিছু একটা বলতে চাইছিলে। হিনাটা বলে, কিছুই না, আমাকে একা থাকতে দাও। তারপর দিন তারা অন্য একটা জায়গায় চলে যায়। ওই জায়গায় নারুটো দেখে হিনাটা খুবই মন খারাপ করে আছে। রাতে আবার দেখি হিনাটা স্কার্ফ বুনছে। নারুটো তার কাছে যায়। হিনাটা বলে, আমি খুবই খারাপ বোন তাই না? আমার বোন কিডন্যাপ হয়েছে আর আমি এখানে স্কার্ফ বুনছি। নারুটো বলে, না, আমার হানাবির জন্য খুবই চিন্তা হচ্ছে, আমি ওয়াদা করছি আমি হানাবিকে ফিরিয়ে আনবই। হিনাটা বলে, তুমি খুবই ভালো নারুটো। নারুটো বলে, আমি শুধু ভালোই না, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি হানাবিকে নিয়ে খুবই চিন্তিত আছি। হিনাটা বলে, কি বললা আবার বলো। নারুটো বলে, আমি হানাবিকে নিয়ে অনেক চিন্তায় আছি। হিনাটা বলে, না, এর আগে কি বললা? নারুটো বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি হিনাটা। তখনই ওইখানে তনিরি এসে পড়ে। তনিরি বলে, আমি হিনাটার উত্তরের জন্য আসছি। নারুটো বলে, হিনাটা তোমার সাথে কথা বলবে না। তখন হিনাটা নারুটোকে স্কার্ফ দিয়ে নারুটোকে গুড বাই বলে তনিরির সাথে চলে যায়। নারুটো হিনাটাকে আটকানোর অনেক চেষ্টা করে, হিনাটাকে ফিরে আসতে বলে। হিনাটা কোনো কথা বলে না। তনিরি বলে, আমি আর হিনাটা বিয়ে করব। এইটা শোনার পর নারুটো মনের মধ্যে একটা ধাক্কা খায়। তখন তনিরি নারুটোর উপর আক্রমণ করে। নারুটো নিচে পড়তে থাকে আর হিনাটার দেওয়া স্কার্ফও পড়ে যায়। তনিরি হিনাটাকে চাঁদে নিয়ে যায়। তনিরি মূলত পৃথিবী ধ্বংস করতে চাচ্ছিল। সে চেয়েছিল হিনাটার ব্যাকুগান এবং টেনসেগানের মাধ্যমে পৃথিবীর বিরুদ্ধে হামলা চালাতে। হিনাটা তনিরির সাথে যায় কারণ সে তার ছোট বোন হানাবিকে বাঁচাবে এবং তনিরির পরিকল্পনা নষ্ট করবে। তবে তনিরি একসময় বুঝে যায় হিনাটা তার সঙ্গে প্রতারণা করছে, তাই সে তার চক্র হিনাটার ভেতরে দিয়ে হিনাটাকে কন্ট্রোল করে। নারুটো, সাই, শিকামারু, সাকুরা সবাই মিলে হিনাটা এবং হানাবিকে উদ্ধার করতে চাঁদে যায়। তারা গিয়ে জানতে পারে তনিরি পৃথিবী ধ্বংস করতে চাচ্ছে। নারুটো সঠিক সময় যায়। সাই, শিকামারু, সাকুরা তারা তনিরির পাপেট বাহিনীর সাথে লড়াই করে। নারুটো হিনাটার কাছে যায়। নারুটো গিয়ে দেখে তনিরি আর হিনাটা বিয়ে করছে। তখন তনিরি হিনাটাকে কন্ট্রোল করে নারুটোর উপর আক্রমণ করে। নারুটো বুঝে যায় তনিরি হিনাটাকে কন্ট্রোল করছে। তখন সে হিনাটার ভিতর থেকে তনিরির সকল চক্র বের করে দেয়। চক্র বের করার সময় নারুটো হিনাটার সকল স্মৃতি দেখে ফেলে। এভাবেই নারুটো হিনাটার ভালোবাসা সম্পর্কে জানতে পারে। তারপর তনিরিকে হারিয়ে তারা চলে আসে। এখান থেকে তাদের রিলেশন শুরু হয়। তারপর নারুটো শিপুডেন এপিসোড 500-র মধ্যে দেখানো হয় তাদের বিয়ে। এই এপিসোডের মধ্যে বিয়ের আগে নারুটো তার শিক্ষক ইরুকা সেন্সেকে তাদের বিয়েতে তার বাবার দায়িত্ব পালন করতে বলে। এই কথা শুনে ইরুকা সেন্সে অনেক ইমোশনাল হয়ে যায়। তোমরা যারা নারুটো সিরিজ দেখো তারা তো জানোই ইরুকা সেন্সে জীবনে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারপর হিনাটাও ইরুকা সেন্সের কাছে গিয়ে তাদের বিয়েতে ফাদার ফিগার হিসেবে থাকার অনুরোধ করে। ইরুকা সেন্সে এবং কোনোহামারু মিলে নারুটো হিনাটার বিয়ের জন্য একটা ভিডিও তৈরি করে, যেখানে সাকুরা, সাই, রকলি, গাই সেন্সে, টেন টেন, ইনো, শিকামারু, চোজি, শিনো, কিবা তারা নারুটো এবং হিনাটার বিয়ের জন্য শুভেচ্ছা জানায়। একাডেমির সকল টিচার, সকল স্টুডেন্ট, ইচিরোকো রামেনের মালিক তেউচি, তার মেয়ে আয়ামে, কোরেনাই সেন্সে তার মেয়ে তাদেরকে কংগ্রেচুলেশন জানায়। ওরোচিমারু, কোনোহামারুর টিম তারাও তাদেরকে শুভেচ্ছা জানায়। গারা, তিমারি, কানকুরো, রাইকাগে, কিলারবি, আরো কাগেরা, লেডিস সুনাডে, কাকাশি সহ সকলেই এই ভিডিওর মধ্যে নারুটো হিনাটাকে শুভেচ্ছা জানায়। অবশেষে আসে ইরুকা সেন্সের পালা। ইরুকা সেন্সে তাদেরকে কংগ্রেচুলেশন জানিয়ে হিনাটাকে বলে, হিনাটা, নারুটো অমনোযোগী আর বেপরোয়া, তার তোমার সহযোগিতার প্রয়োজন হবে। আমি তোমাকে অনুরোধ করছি নারুটোর যত্ন নিও। নারুটোকে ইরুকা সেন্সে বলে, নারুটো তোমার জন্য আমার একটাই কথা, তুমি হিনাটাকে সুখে রাখার জন্য সব করবে। এই বলে ভিডিও শেষ হয়। কোনোহামারু বলে, দারুণ হয়েছে সেন্সে। তারপর অবশেষে আসে নারুটো হিনাটার বিয়ের দিন। বিয়েতে দেখা যায় রাইকাগে, কিলার বি, কানকুরো, গারাকে কোনোহামারু বিয়েতে উপহার গ্রহণ করছে। এবিসি সেন্সে 300 টাকা দিয়েছে। কোনোহামারু বলে, কত টাকা রাখছেন? এবিসি সেন্সে বলে 300 টাকা। কোনোহামারু বলে, আমি আপনার ছাত্র হয়েই তো 500 টাকা দিয়েছি। এবিসি সেন্সে বলে, আমি তো তোমার শিক্ষক, তাহলে তো আমার আরো বেশি টাকা দেওয়া লাগে। বিয়েতে গাই সেন্সে, রকলি উল্টো হয়ে আসছে। আরো দেখতে পাই কোরোনাই সেন্সে, কিবা শিনোকে। এইদিকে তিমারি এবং শিকামারুর দেখা হয়। চোজি বিয়ের কেক দেখে হা করে দেয়, মানে মুখে পানি আইসা গেছে। এইদিকে সাই আর ইনো দুজন দুজনের হাত ধরে সামনের দিকে আগায়। এইদিকে সাকুরা সাসুকেকে মিস করতেছিল, ঠিক তখনই সাকুরা সাসুকের চিঠি পেয়ে খুশি হয়ে যায়। আমরা দেখতে পারি সাসুকে কোনোহার দিকে আগাচ্ছে। বিয়েতে ইরুকা সেন্সে এবং কাকাশি সেন্সে একসাথে দাঁড়িয়ে নারুটো হিনাটার ব্যাপারে কথা বলছে। তারপর অবশেষে দেখা মেলে হিনাটা আর নারুটোর। তখন হিনাটা তার ভাই নেজিকে মিস করছিল, নারুটো তার বাবার স্ট্যাচু দেখছিল। নারুটো এবং হিনাটাকে একসাথে দেখে হিনাটার বাবা এবং হানাবি খুবই খুশি হয়। তারপর তারা একজন আরেকজনের হাত ধরে তাদের নতুন জীবনের দিকে এগিয়ে যায়। এর মাধ্যমেই নারুটো হিনাটার বিয়ের এপিসোড শেষ হয়। দেখো, আমার ব্যক্তিগত মতামত হলো তোমরা যদি নারুটো শিপুডেন এপিসোড 500 দেখো তাহলে তোমরা আরো বেশি মজা পাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। Tata, bye bye.